Hello everyone, welcome back to my channel. আমি পায়েল। তো চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে আমি সেরকম ব্লগ করছি না, কিছু একটা শেয়ার করছি। সেটা হচ্ছে বিগত কিছুদিন ধরে দেখতে পাচ্ছি আমার সাবস্ক্রাইব কেউ কেউ করছে, আবার উঠিয়ে নিচ্ছে, সেটা আমার ভালো লাগছে না। তো তাদের উদ্দেশ্য করে বলছি, যদি তোমাদের আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার ইচ্ছে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর না হলে করবে না। কিন্তু এভাবে করবে আর উঠাবে এরকম প্লিজ করবে না। যারাই করছো, হয়তো আমার কিছু কাছের মানুষও হতে পারো বা অচেনা মানুষও হতে পারো, সেটা আমার জানা নেই, বাট এটা আমি অনেক দিন ধরে দেখতে পাচ্ছি। কেন করছো এরকম? এগুলো করা তো একদমই ঠিক না। কারো যদি সাপোর্ট করার ইচ্ছে না থাকে তাহলে করবে না, সিধা কথা বলে দিলাম। তো আমার কথায় কেউ কোনো খারাপ পেও না। তো এটুকুই বলার ছিল। তো এর জন্য আজকে আমি ভিডিওটা করছি। আমি অনেকদিন ধরে ব্লগও করছি না, তো কিছু কিছু শর্টস করছি, তাও জানি না শর্টসগুলো সেরকম আমি ভিউজও পাচ্ছি না, কিন্তু আগে যাও পেতাম এখনও পাচ্ছি না। হয়তো আমি কিছুদিন ধরে ইউটিউবটা সেরকমভাবে করছি না, তো এর জন্য এটুকুই বলার ছিল। আর কেউ যদি আমার কথা খারাপ পেয়ে থাকো তো এর জন্য আমার তরফ থেকে ক্ষমা প্রার্থী আমি। তো আমি এই কথাটা বলার ছিল অনেকদিন ধরে, আমি ভাবছি বলবো বলবো, কিন্তু বলে উঠতে পারছি না, হয়তো কিছু ব্যস্ততার জন্য। তো আমি আজকে বলে দিলাম। তো কেউ খারাপ পেও না আমার কথাতে, কারণ সবারই এটা অনেকটাই খারাপ লাগে, যেহেতু আমি একটা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে আছি। তো চলো এই বলেই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা ছোট্ট লাইক করে যাবেন। টাটা।